আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা পাপ ও তার প্রভাবশালিতা নিয়ে আলোচনা করছিলাম। আর এর আগে আমরা বলেছিলাম যে পঞ্চ প্রয়োজনীয়, মানুষের পঞ্চ প্রয়োজনীয় কোনো এক প্রয়োজনীয় বিষয়ে যদি ক্ষতি হয় তাহলে সেই জিনিস ইসলামে হারাম। কি বলেছিলাম আর একবার স্মরণ করেন, পঞ্চ প্রয়োজনীয় কি মানুষের যেটা জরুরি, যে পাঁচটা নিয়ে মানুষ মানুষ, আর না হয় সে মানুষ, সে মানুষ নয়। সে পাঁচটা প্রয়োজনীয় কি? জান, ইমান, জ্ঞান, মান, ধন। এই পাঁচটার মধ্যে যদি একটারও কোনো জিনিস ক্ষতি করে তাহলে সেই জিনিস ইসলামে হারাম, সেই কাজ ইসলামে হারাম যে কাজ এই পাঁচটার মধ্যে একটার ক্ষতি করে। আমরা আজকে দেখব যে জ্ঞানের ওপরে পাপের প্রভাব কি। জ্ঞান, আর জ্ঞান যাতে নষ্ট হয় তার জন্য শরীয়ত আমাদেরকে কিভাবে তাকিদ করেছে যাতে জ্ঞান নষ্ট না হয়। এমনি জ্ঞানী মানুষের উল্লেখ আছে কোরআনে, কোথাও উলুল আলবাব বলা হয়েছে, কোথাও উলুল নোহা বলা হয়েছে, কোথাও লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাহুম ইয়াকিলুন, লাআল্লাকুম তাতাফাক্কারুন, ইয়াতাফাক্কারুন। এই যে এত সব জ্ঞানের কথা কোরআনে বলা হয়েছে, তো তার মানে হচ্ছে উলুল ইলমে বলা হয়েছে। তাহলে জ্ঞানের নিশ্চয়ই মর্যাদা আছে। আর পশু থেকে মানুষের পার্থক্য হলো জ্ঞান। মানুষের জ্ঞান আছে, পশুর জ্ঞান নেই। এই জন্যে আল্লাহ তাআলা কোরআনে যারা জ্ঞান খাটায় না তাদেরকে কি বলেছেন, কার সঙ্গে তুলনা করেছেন? পশুর সঙ্গে তুলনা করেছেন। দু একটা উদাহরণ, যেমন সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলছেন, লাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা জাহান্নামের জন্য কিছু মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছেন। কেন? যেহেতু তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে বোঝে না। অন্তর দিয়ে বোঝা দরকার, বোঝে না। আচ্ছা, অন্তর দিয়ে বোঝা হয় কিন্তু তার কানেকশন ব্রেনে আছে। এ কথা আপনারা আগে বহুবার শুনেছেন যে আসল হচ্ছে ব্রেন, কিন্তু সে ব্রেনের কানেকশন মানে তার যে বাইরের যে তাসির, বাহ্যিক যেটা মানে স্টোর হচ্ছে ব্রেন, আর যেমন আমাদের মহাল হয়, যেমন আমাদের শোরুম হয়, সেটা হচ্ছে কি হৃদয়। ওখান থেকে বোঝার জিনিসটা মানে সুন্দর হয়, এই জন্য কুলুবের কথা বলা হয়েছে হৃদয়। সেই হৃদয় দিয়ে বোঝে না, হৃদয় আছে কিন্তু হৃদয় দিয়ে বোঝে না, চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না, কি দেখে না, কি বোঝে না, কান আছে কিন্তু কান দিয়ে শোনে না, কি শোনে না, শুনতে তো পায়, সব শুনতে পায়, কিন্তু যেটা সত্য, যেটা শোনা দরকার, যেটা সৃষ্টিকর্তা শুনতে বলেছেন, দেখতে বলেছেন এবং জ্ঞান করতে বলেছেন, সেটা করে না। তাহলে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। হলো মানুষ সবই ঠিক আছে, দুটো পা দুটো হাত সবই ঠিক আছে, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ সব ঠিক আছে, কিন্তু সমস্যাটা কি? তাদের অন্তরে, তাদের চোখে, তাদের কানে। এরা যখন এই তিনটে জিনিসকে ঠিকমতো প্রয়োগ না করলো, তখন তাদেরকে কার সঙ্গে তুলনা করা হলো? পশুর সঙ্গে, চতুষ্পদ জন্তু, পশু। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, বরং তার থেকেও নিকৃষ্ট, বালহুম আদল, বরং তার থেকেও পথভ্রষ্ট। তার থেকেও অনেক পশু আছে যে অনেক কিছু বোঝে কিন্তু মানুষে বোঝে না। অনেক পশু আছে দেখবেন পায়খানা করে পায়খানা ঢেকে দেয়, কিন্তু মানুষ পায়খানা করে ছেড়ে দেয়। আরে বাথরুমে পায়খানা করছে, পানি মজুদ আছে, পানিটা পর্যন্ত ঢালে না। তাই পশুর থেকে খারাপ হলো না? বহু মানুষ আছে যারা নিজেদের কি বলবো, বহু রকমের পাপ আছে যে যেটা পশুতে করে না সেটা মানুষে করে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা সূরা ফুরকান চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা ওয়া ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। একই মানে যে তুমি কি মনে করো হে নবী, তুমি কি মনে করো যে ওদের অধিকাংশ শোনে এবং বোঝে, জ্ঞান করে? না, ইনহুম ইল্লা কাল আনআম, ওরা যারা শোনে না বোঝে না তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল্লু সাবিলা, বরং তাদের থেকেও বেশি পথভ্রষ্ট। সূরা আনফালে এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। সব থেকে নিকৃষ্ট জন্তু, সব থেকে নিকৃষ্ট জন্তু হলো কালা বোবা এবং যাদের কোনো বোধ শক্তি নেই, জ্ঞান নেই। সব ঠিক আছে, কিন্তু ভালো জিনিসটা বোঝার জ্ঞান নেই, ভালো জিনিসটা শোনার কান নেই, ভালো জিনিসটা দেখার চোখ নেই। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, সব থেকে নিকৃষ্ট জন্তু। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুমুল আলবাব। হ্যাঁ, এবারে জ্ঞানী কারা শোনেন? যারা কথা শোনে, বহু কথা শোনে, বহু মানুষের কাছ থেকে শোনে, এর কাছে একরকম ওর কাছে একরকম, কিন্তু আ ফাবাশশির ইবাদ, এর আগের আয়াত আছে, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউন, হ্যাঁ ওই বান্দাদেরকে সুসংবাদ দাও যারা কথা শোনে কিন্তু সবচেয়ে হাসান না আহসান, যেটা সবচেয়ে সুন্দর সবচেয়ে ভালো কথাটার অনুসরণ করে। আর আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিচ্ছেন। কি সার্টিফিকেট দিচ্ছেন? যে তারা তাদেরকে আল্লাহ পথ দেখান, তাদেরকে আল্লাহ হেদায়েত করেন, আর তারা হচ্ছে জ্ঞানী মানুষ। আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট। তাহলে জ্ঞানী মানুষকে, জ্ঞানী মানুষ তারাই যারা নিজেদের জান বাঁচাতে জানে, নিজেদের ইমান বাঁচাতে জানে, যাদের নিজেদের যারা নিজেদের মান বাঁচাতে জানে এবং ধন বাঁচাতে জানে, তারাই হচ্ছে জ্ঞানী মানুষ। পাঁচটা প্রয়োজনীয় জিনিস যারা বাঁচাতে পারে এবং শরীয়তকে সেই জন্য মানুষের জন্য বিধিসম্মত করা হয়েছে, পাঠানো হয়েছে, কোরআন অবতীর্ণ করা হয়েছে, রসুল সমূহ পাঠানো হয়েছে, কি জন্য? এই পঞ্চ প্রয়োজনীয় জিনিসের রক্ষার জন্য। যারা রক্ষা করে তারাই হচ্ছে জ্ঞানী মানুষ। তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান, তার জ্ঞানও রক্ষা করতে হবে। জ্ঞান আল্লাহর দেওয়ায় জ্ঞানকে নষ্ট করা যাবে না। যেমন আমরা পরে বলবো মান নষ্ট করা যাবে না, ধন নষ্ট করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। পাপ করলে এগুলো নষ্ট হয়। তার মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জ্ঞানের উপর পাপের প্রভাব কিভাবে হয়। মহান প্রতিপালক মানুষকে জ্ঞান দ্বারা বহু জীবের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং সেই জ্ঞান যাতে বিলুপ্ত না হয় তার জন্য মদকে হারাম করেছেন। প্রথম ধরন কি? মদ হারাম। মদ হারাম কেন? মদ হচ্ছে মাদক দ্রব্য। এ হারাম হচ্ছে কেন? যেহেতু মদ খেলে পরে মানুষ কি হয়ে যায়? জ্ঞান শূন্য হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়। যে জিনিস মাদকতা ও নেশা আনে তাই মদ বা মাদক দ্রব্য, যা সেবন করলে জ্ঞান সম্পন্ন মানুষ জ্ঞান শূন্য হয়ে যায়। আর জ্ঞান শূন্য হলে তার দ্বারা বহু কুকাম ঘটে। এই জন্য কোরআনে মদকে অপবিত্র শয়তানি কর্ম বলা হয়েছে। অথচ মদ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন তখনও লোকে মদ খেত, তাই না? সাহাবারা মদ খেতেন, এমনকি অনেক সাহাবা মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের পেটে মদ মদ ভরা, তখন মদ হারাম হয়নি। তো প্রথমে বলা হলো যে তোমরা এই মদ হচ্ছে খারাপ জিনিস, কিন্তু মদ হচ্ছে এমন জিনিস যে তার মধ্যে কি আছে? ভালো আছে আর পাপও আছে, কিন্তু তার মধ্যে উপকারিতা আছে এবং পাপও আছে, কিন্তু ওয়াইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, কিন্তু তার যে উপকারিতা আছে তার থেকে পাপটাই বেশি বড়। তার মানে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। কিন্তু তারপরে বলা হলো যে তোমরা নামাজ অবস্থায় কি বলে মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না।
মদ খাওয়া অবস্থায় নামাজে যেও না, তার মানে নামাজে না গেলে অন্য সময় খাও, তাই না? যেমন কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যেও না, তার মানে কি কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া হারাম? না। তেমনি তোমরা মদ খাওয়া অবস্থায় লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা, নেশা অবস্থায় তোমরা নামাজের নিকটবর্তী হয়েও না। তখন তখনও লোকে খায়, কিন্তু নামাজে নেশা অবস্থায় আসা যাবে না। তারপরে আল্লাহ তাআলা একবার পরিষ্কার বিধান দিলেন। সাহাবারা বললেন, এ আল্লাহ, আমাদেরকে মদের ব্যাপারে একবারে স্পষ্ট বিধান দান করুন। তখন এলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত দিয়ে একদম বলে দিলেন, হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি। জুয়া কাকে বলে আলম শেখ? জুয়া কাকে বলে? জুয়া, জুয়া খেলে, তার মানে যে কোনো খেলাই হচ্ছে জুয়া। হ্যাঁ, টাকা বাজি রেখে যেটা খেলা হয় সেটা হচ্ছে জুয়া, তাই না? এই যে লটারি, এটা জুয়া না জুয়া না? লটারি হচ্ছে, হ্যাঁ। তো এই জুয়া হচ্ছে খারাপ জিনিস, মদের মতোই। তো তোমাদের জন্য হারাম করা হলো ভাগ্য নির্ণায়ক স্বর। ভাগ্য নির্ণায়ক স্বর মানে তার মানে ফালকাঠি। সফর করব না করব না, না লেখা আছে করব না, আর হ্যাঁ লেখা আছে তো করব। তো আপনার সফর শুভ হবে না অশুভ হবে কাঠিতে কি লেখা থাকে? ওনার ভাগ্যে যেটা হবে সেটা আমার ভাগ্যে এসেছে। না, এসব ভুল কথা। আমাকে এক এক বোন প্রশ্ন করলেন এতে হোয়াটসঅ্যাপে যে আমি অনেক সময়ে যখন কিছু করব বা করব না মনে করি তখন কোরআনের পাতা উল্টাই, মানে আন্দাজে কোরআনের পাতা এইভাবে উল্টে দিই যে বের হয় যেটা আমি এটা পড়ি, অনুবাদটা পড়ি, তখন আমি বুঝতে পারি যে আমার এটা করা উচিত কি উচিত না, এটা কি ঠিক কি মনে করেন আপনারা? হ্যাঁ, এর জন্য ইস্তেখারা আছে, এর জন্য কোরআনের পাতা উল্টিয়ে আপনি গায়েবী খবর পাবেন, এই বিধি নেই। সুতরাং এটা ভুল কথা, এরকম ধারণা করা ভুল। অনেকে পাখি পাখি ভাগ্য নির্ণয় করে, তারপর অনেক বা হাত চালায়, এই বিভিন্ন রকমের ভাগ্য নির্ণয় কি বলে আপনার ভবিষ্যৎ জানার বিভিন্ন পদ্ধতি আছে। তো যাই হোক, ভাগ্য নির্ণায়ক স্বর, ঘৃণ্য বস্তু, এগুলো হচ্ছে শয়তানের কাজ, শয়তানি কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, ফাজতানি বু ছেড়ে দাও, একদম মদ খাবে না, যাতে তোমরা সফল কাম হতে পারো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাপ কিভাবে ঘটে, আল্লাহ রাসূল বলে গেছেন পরিষ্কার করে, সে যুগে যেমন ঘটতো এবং এ যুগেও ঘটে। আল খামরু উম্মুল ফাওয়াহিশ, যত রকমের অশ্লীলতা নোংরামি আছে তাদের মা হচ্ছে, সেই সকলের মা হচ্ছে মদ। তার মানে যাবতীয় অশ্লীলতার প্রধান আর সবচেয়ে বড় পাপ হচ্ছে কি? ও আকবারুল কাবায়ের হচ্ছে মদ। মানসারিবাহা ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতে, যখন কেউ মদ খায় তখন তার হুঁশ থাকে না, তখন সে তার মা বোন চেনে না, সে তার মায়ের সাথে, খালার সাথে, ফুফুর সাথেও ব্যভিচার করে অথবা করতে উদ্যত হয়, তাই না? তো এই কথা বলাই হয়েছে স্পষ্ট করে যে জ্ঞান থাকে না। আর জ্ঞান যখন থাকে না, পশু যখন জ্ঞান, পশু যেমন জ্ঞান নেই, তেমনি একটু বড় হলেই তার যৌবন এলেই মায়ের ওপরে, মায়ের সাথে কি করে তারা মিলন করে, কারণ তাদের কোনো জ্ঞান বুদ্ধি নেই, বোনের সাথে মিলন করে। তো সেই রকম মানুষ আছে, এক শ্রেণীর মানুষ যারা নিজের মা, নিজের বোন, নিজের মেয়ে বলতে চেনে না, বাস জাতি, নারী আর পুরুষ, এর সঙ্গে সম্পর্ক কি আছে আমার দেখার দরকার নেই। নারী আর পুরুষ দুটো জিনিস আমি সবাইকেই ব্যবহার করতে পারি। এই যে পশুর মতো আচরণ হয়ে যায়। তো এই জ্ঞানের ওপরে পাপের প্রভাব পড়ে, মদ খেলে তখন জ্ঞানটা নষ্ট হয়ে যায়। আর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরু উম্মুল খাবাইস, মদ হচ্ছে সমস্ত নোংরামির মূল মা। ফামান শারিবাহা লাম তুকবাল মিনহু সালাতুহু আরবাঈনা ইয়াওমান, যে ব্যক্তি মদ পান করবে একবার, তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। দেখছেন, একবার যদি মদ পান করে চল্লিশ দিন নামাজ কবুল হবে না। ফাইন মাতা ওয়াহিয়া ফি বাতনিহি মাতা মেতাতান জাহেলিয়া, যদি তা পেটে রেখে সে মারা যায় তাহলে সে জাহিলি যুগের মরণ মরবে। জাহিলি যুগে মদ যেহেতু খেত লোকেরা, কিন্তু সাহাবারা যে মারা গেছেন তখন মদ হারাম হয়নি, তখন আলাদা ব্যাপার। তো ওখানে তো কোরআনে বলা হয়েছে লাইসা আলাইকুম জুনাহুন ফিমা তাইমু, ওখানে বলা হয়েছে লাইসা আলাল্লাযিনা আমানু জুনাহুন ফিমা তাইমু, ওখানে কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং ঈমান অবস্থায় মারা গেছে, কিন্তু তখন ওই যে মদ পেটে রেখে মারা গেছে তাদের সমস্যা নেই, কারণ তখন মদ হারাম হয়নি। যাই হোক, তো যদি কেউ মদ এখন বর্তমানে হারাম হওয়ার পরে মদ পেটে রেখে মারা যায় তাহলে তার মরণ কিসের মরণ? জাহিলি যুগের মরণ। এখানে আপনারা কোথাও কোথাও শুনবেন যে যে ব্যক্তি বিড়ি সিগারেট খায় তার চল্লিশ দিনের নামাজ কবুল, শুনেছেন আপনারা কোথাও? অনেকে প্রশ্ন করেন যে বিড়ি খেলে যদি একবার কেউ বিড়ি খায় চল্লিশ দিনের নামাজ কবুল হবে না? একবার যদি কেউ জর্দা খায় তাহলে কি চল্লিশ দিনের নামাজ কবুল হবে না? এই হাদিসকে ভিত্তি করে ওলামারা বলছেন না, মদ আর বিড়ি, বিড়ি সিগারেট জর্দা গুল গোড়া এগুলো হারাম ঠিকই, কিন্তু এই মদের মতো না। একটা হচ্ছে মুখাদ্দের আর একটা হচ্ছে মুফাত্তের, দুটো পার্থক্য আছে। তো ওটাও মাদক দ্রব্য, কিন্তু এই মদের মতো হারাম না। অতএব বলতে পারবো না যে বিড়ি খেলে পরে চল্লিশ দিন নামাজ কবুল হবে না, তবে বিড়ি খাওয়া হারাম, তাই না?
তো মদ খাওয়া, তার মানে এই যে মদ, এই যে বিড়ি সিগারেট, এই গুল গোড়াকু, এই জর্দা, যে জর্দা খায় না, যার অভ্যেস নেই খাওয়া, তাকে যদি খাইয়ে দেওয়া হয় মাথা ঘুরবে না ঘুরবে না? জ্ঞান শূন্য হবে না হবে না? খবর আছে, সে আবল তাবল বকতে লাগবে। তো যাই হোক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ নির্দেশ দিয়েছেন যে আবু দারদাকে বন্ধু হিসাবে, মানে রাসূলুল্লাহকে বন্ধু বলছেন কে? আবু আল্লাহু আকবার, মানে তিনি এত ভালোবাসতেন তার জন্য বলছেন, আবু দারদা লা তুশরিক বিল্লাহি শাইয়ান ওয়াইন কুতিতা আও হুররিকতা ওয়া হুররিকতা। আবু আবু দারদা, তুমি শিরিক করো না, কখনো শিরিক করো না, যদিও তোমাকে শিরকের উপরে হত্যা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়। হ্যাঁ, জান বাঁচানো ফরজ না? তাহলে এখানে বলা হচ্ছে যে যদিও তোমাকে হত্যা করা হয়, খুন করা হয় অথবা পুড়িয়ে দেওয়া হয়, শিরিক করো না। তার মানে কি? তাহলে কি জান বাঁচানো ফরজ না? ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইনুম বিল ঈমান, জান বাঁচানো অবশ্য ফরজ যদি হৃদয় ইমানে পরিপূর্ণ থাকে। আর যদি কেউ হত্যা করে, যদি কেউ শিরিক করে, যদি কেউ শিরিক করে বাধ্য করছে যে শিরিক কর না শুট করে দেবো, এখানে মূর্তিকে সেজদা কর না শুট করে দেবো, তাই না? তাহলে সেক্ষেত্রে তার ইমানে পরিপূর্ণ বুক আছে, সেজদা করছে, যেমন সেজদা করছে আসলে সে তার নিয়ত হচ্ছে আল্লাহকে সেজদা করছে, সমস্যা আছে? এই শিরিকে জান বাঁচিয়ে সে নিতে পারে। কিন্তু যদি সে চায় যে না আমি জান বা আমার দরকার নেই, আমি মরবো তবু আমি শিরিক করবো না, এটা তার জন্য জায়েজ, এটাও তার জন্য জায়েজ। বিশেষ করে বলা হয়েছে যে যদি এমন লোক হয় যার মানে শিরিক করাতে ফিতনার সৃষ্টি হতে পারে, মানে ফিতনার ভয় আছে মানুষের মাঝে, দেখো এত বড় লোকটা শিরিক করে মরল, তো সেই ক্ষেত্রে বলা হয়েছে সে কিন্তু মরণকে এখতিয়ার করবে, শিরিককে এখতিয়ার করবে না, কারণ লোকে ভ্রষ্ট হয়ে যেতে পারে। এই জন্য সাধারণ মানুষ যারা আছে, যাদের মরণে বা যাদের শিরিক করাতে সাধারণ পাবলিকের ভ্রষ্ট হওয়ার আশা নেই, আশঙ্কা নেই, তো তারা নিজেদের জান বাঁচাতে পারে, জান বাঁচে, জান বাঁচাবে তবু শিরিক করবে না, কি বলে, জান বাঁচিয়ে শিরিক করবে, কিন্তু তার অন্তর ইমানে পরিপূর্ণ থাকবে। নম্বর দুই, ওয়ালা তাতরুকি সালাতা মাকতুবাতান ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, আর কোনো ফরজ নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করবে না। হয়ে গেল কাজা হয়ে গেল আলাদা কথা, কিন্তু ইচ্ছা করে তুমি ঘুমিয়ে থাকবে না, ইচ্ছা করে তুমি নামাজ পড়বে না, এটা করো না। কেন? ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়া মিনহু জিম্মাহ, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে আল্লাহর জিম্মা তার উপর থেকে উঠে যায়, আল্লাহর দায়িত্ব তার পক্ষ থেকে উঠে যায়। এখান থেকে বোঝা যায় যে নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়।
এবারে ওলামাদের মতভেদ আছে যে কাফের হয়ে যায় না কুফরি করে। যেমন কি নাম আপনার বললেন যে যে বেনামাজিকে আমি মুসলমান মনে করি, তো আপনার রায় এটা, আপনি মুসলমান মনে করেন, কিন্তু কোন অনেক ওলামা আছেন যারা মনে করেন যে বেনামাজি মুসলমান নয়, তাদেরকে সালাম দেওয়া যাবে না। যেমনি হাদিসের দেখেন, হাদিস কি বলছে, বলছে ইচ্ছাকৃত যে নামাজ ত্যাগ করবে, অবশ্য সে হয়তো শৈথিল্যের কারণে পড়ছে না, আলাদা কথা, পার্থক্য আছে। এখানে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করছে জেনে বুঝে, তাহলে তার নিকট থেকে আল্লাহর জিম্মা উঠে যাবে। তার মানে কি, সে মুসলমান থাকবে না, কারণ মুসলমানের উপরে আল্লাহর জিম্মা আছে। বেশ, ফাকাত বারিয়াত মিনহু জিম্মা ওয়ালা তাশরাবিল খামর। হ্যাঁ, তিন নম্বর ওসিয়ত হলো, নসিহত হলো যে তুমি মদ খেও না, মদ পান করো না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, কারণ তা হচ্ছে প্রত্যেক মন্দের চাবিকাঠি। মদ খেলে মানুষ কি করে? ব্যভিচার করে। মদ খেলে মানুষ খুন করতে পারে, মদ খেলে মানুষ আরও নোংরামি করতে পারে, মদ খেলে মানুষ মদ খাওয়ার জন্য চুরি করতে পারে, মদ খাওয়ার জন্য দেখছেন মাকে পর্যন্ত খুন করছে, বাপ মারে খুন করছে, বউকে পিটাচ্ছে, বউ টাকা কামিয়ে আনছে, পরের ঘরে পরিচারিকার কাজ করে দাসীবৃত্তি করে কাজের মেয়ে হয়ে টাকা নিয়ে আসছে ছেলে মেয়ে মানুষ করার জন্য। স্বামী বলছে আমাকে টাকা দে আমি মদ খাবো, দিচ্ছে না। তখন তাকে কত শুনছেন খবর পেপারে, আপনার প্রচার মাধ্যমে, মিডিয়াতে কত রকম খবর আসছে মদ খাওয়ার জন্য, মদের অভ্যাসের জন্য সে খুন করছে, খুন হচ্ছে, মদ খাচ্ছে। আমি জানি আমার এলাকার এক লোক মদ খেতে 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 জমি বিক্রি করে মদ খেতে লাগলো, ছেলে মেয়েদের কত ক্ষতি করলো। শেষকালে মদের বদলে এক বোতল কি কিনলো? বিষ। শেষ পরিণতি হলো বিষ খেলো, যেহেতু মদ খাওয়ার আর পয়সা নেই, বিষ কিনলো, বিষ খেয়ে মারা গেল। কেমন মরণ হলো এটা? জাহেলি যুগের মরণ হলো না? জাহেলি যুগের থেকেও খারাপ মরণ হলো। জাহেলি যুগের মরণ তো এমনি সাধারণ মরণ, এটা তো বিষ খেয়ে মরণ, এটা আরো বড় আরো বড় পাপ, তাই না? যাই হোক, তো খবরদার মদ খেও না। মদ হলো প্রত্যেক মন্দের চাবিকাঠি। আর বেশি বলার অপেক্ষা রাখে না, মদ্যপায়ী হচ্ছে অপরাধী, আর তার অপরাধের ফলে প্রথম ক্ষতি হয় নিজের জ্ঞান ও বুদ্ধিমত্তার, এই জন্য সে শাস্তিযোগ্য হয়। মোট কথা আমরা সংক্ষেপে এটুকুই জানতে পারলাম যে যদি কেউ পাপ করে, এমনও পাপ আছে যে পাপের ফলে জ্ঞানের কি হয়, ক্ষতি হয়। আর যদি জ্ঞানের ক্ষতি হয় তাহলে সেই জিনিসটা করা যাবে না, সেই জিনিসটা খাওয়া যাবে না। এমন কাজও হতে পারে যে কাজের ফলে জ্ঞানের ডিস্টার্ব হয়। এমন খেলা, এখন তো যে ব্লু হোয়েল নাকি বলে একটা খেলা উঠেছে, দেখলেন, ব্লু হোয়েল যে খেলছে সে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। তার মানে জ্ঞান, তার জ্ঞানকে একদম তার উপরে আধিপত্য কায়েম করছে, এমন খেলা ওরা আবিষ্কার করেছে কাফেররা, আল্লাহ মুস্তাআন। সেই খেলা খেলতে খেলতে নিজেকে আত্মহত্যার পথে ঠেলে দিচ্ছে এবং মারা যাচ্ছে। তাহলে এমন খেলা খেলাও বৈধ না যে খেলাতে আপনার জ্ঞান আচ্ছন্ন হয়ে যায়। এমন কোনো কাজ করা বৈধ নয় যে কাজের কারণে আপনার জ্ঞান নষ্ট হয়ে যায়, জ্ঞান শূন্য হয়ে যায় বা জ্ঞান হারিয়ে যায় ইত্যাদি। তো সংক্ষেপে আজকের দর্শ হলো যে মানুষের জ্ঞান হচ্ছে খুবই প্রয়োজনীয়, পঞ্চ প্রয়োজনীয়ের এক প্রয়োজনীয়, এটাকে নষ্ট করা যাবে না। আর কিছু পাপের মধ্যে তার পাপ প্রভাব আছে জ্ঞানের উপরে, সে তার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা এই পাপসমূহ থেকে বাঁচতে পারি যে পাপের কারণে মানুষের জ্ঞান নষ্ট হয়ে যায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।